আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আবার একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমার ল্যাপটপ স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি Microsoft Word একটি প্রোগ্রাম ওপেন আছে। তো এখানে যে রিবনগুলো রয়েছে, যে হোম থেকে শুরু করে হেল্প পর্যন্ত, তো এখানে যে রিভিউ নামে যে মেনুটি রয়েছে তার অধীনে যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো আসলে আমরা খুব বেশি একটা ব্যবহার করি না। তো আজকে আমি একটু আপনাদের এই ল্যাঙ্গুয়েজ যে অপশনটা রয়েছে এর একটি কাজ আপনাদেরকে দেখাতে চাই। তো এই জন্য আমার প্রয়োজন হবে কিছু ইংরেজি লেখা, যেটা আমি একটু ইন্টারনেট থেকে, যেমন এই লেখাটুকু আমি এখানে কপি করে নিচ্ছি, কপি করে নিলাম, নিয়ে এসে এখানে আমি এখানে পেস্ট করে দিলাম। ওকে, এখন আমরা যদি এই ল্যাঙ্গুয়েজ যে অপশনটি রয়েছে এই ল্যাঙ্গুয়েজ অপশন থেকে যে Translate Translate সিলেকশন, তার মানে আমরা এটাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে দিতে হবে। দেখুন এখানে সুন্দরভাবে চলে এসেছে এখানে যে কমিটির অন্য সদস্যরা হলেন একজন অবসরপ্রাপ্ত এয়ার ভাইস মার্শাল, তিন মন্ত্রণালয়ের তিনজন অতিরিক্ত সচিব, ঢাকা বিভাগের কমিশনার, একজন নগর পরিকল্পনাবিদ এবং বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের একজন। এখন যেহেতু এটা হয়ে গেছে, যদি আমরা এখানে ইনসার্ট করি, দেখি এখানে ইনসার্ট করি, ইনসার্ট করার সঙ্গে সঙ্গেই লেখাটুকু কিন্তু এখানে চলে এসেছে। তো দেখুন কি চমৎকার একটা ফিচার এই Translate. আমরা যদি এভাবে এমএস Word ব্যবহার করি তাহলে সহজেই আমরা যে কোনো ইংরেজি থেকে বাংলায় Translate করতে পারবো। একটু পূর্বের অবস্থানে ফিরে যাই, আমরা একটু আন্ডু করে আসি। আপনারা দেখুন আমি সিলেকশন করেছিলাম, যদি সিলেক্ট না থাকতো আমরা যদি ডকুমেন্ট সাইটে ট্যাব রয়েছে, ট্যাবে এসে যদি ডকুমেন্ট করে দিই, দিয়ে যে Translate করে দেই, তখন দেখুন এটা সরাসরি এখানে না আসে এখানেই Translate হয়ে যাচ্ছে। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো যে যেভাবে এই হেল্পটি আপনি পাবেন, আমরা একটু আগের অবস্থানে ফিরে যাই। পুনরায় আমরা কি করব, আমরা এই লেখাটুকু কপি করে নিয়ে আসি, কপি করে নিয়ে এসে এখানে রেখে দেই, ওয়ার্ডে চলে আসি। এবার যেটি করা হবে, রিভিউ এসে প্রথমে আপনাকে ল্যাঙ্গুয়েজ যে অপশনটি আছে, এখানে যে প্রথমে যে ল্যাঙ্গুয়েজ রয়েছে এই ল্যাঙ্গুয়েজে আগে আপনাকে আসতে হবে। আসার পরে ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্স অপশনটি আছে, এখানে আসতে হবে। আসার পরে দেখুন এখানে আমি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ এখানে কিন্তু অ্যাড করেছি। তো যদি বাংলা ল্যাঙ্গুয়েজ যদি এখানে না থাকে তাহলে আপনাকে এখান থেকে এই যে অ্যাড ল্যাঙ্গুয়েজ এইখানে এইভাবে এসে এখান থেকে বাংলা আপনাকে খুঁজে নিতে হবে। যেমন আমি এখানে এই যে বাংলা খুঁজে নিয়েছি, নিয়ে এখানে আমি বেঙ্গলি বাংলা ভারত লেখা রয়েছে। যদি বাংলা বাংলাদেশ আপনারা এখান থেকে খুঁজে নেবেন। এভাবে এইভাবে খুঁজে খুঁজে দেখতে হবে। আমরা দেখি, এই দেখুন এখানে রয়েছে বাংলা বাংলাদেশ। যেহেতু এটা আমি সিলেক্ট অলরেডি করে ফেলেছি সেই কারণে এটি ডিজেবল হয়ে আছে আর কি, ঠিক আছে। প্রথমে এটা এইভাবে আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে যে কাজটি আপনি করবেন, তারপরে পুনরায় আপনি এই ট্রান্সলেটে আসবেন। ট্রান্সলেটে আসার পর এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর যে কাজটি আপনি করতে হবে, এখানে সেটিং, দেখুন এই পাশে যে সেটিং রয়েছে, সেটিংয়ে একটা ক্লিক করে দিবেন। দিয়ে ওই অনুরূপভাবে এখানে যে অ্যাড ল্যাঙ্গুয়েজ আছে, এখানে অর্থাৎ আমি যে ল্যাঙ্গুয়েজ যে কনভার্ট করতে চাই সেই ল্যাঙ্গুয়েজটি এখানে অ্যাড করে দিতে হবে। দিলেই তাহলে আপনি এই কাজটুকু করতে পারবেন। তো আবার দেখুন এটা আমি এই যে সিলেক্ট করে ফেললাম, তারপরে ল্যাঙ্গুয়েজে একটা ক্লিক দিয়ে দিলাম, এরপর Translate Translate সিলেকশন এখানে একটা ক্লিক দিয়ে দিলাম। দেখুন এখানে চমৎকারভাবে এখানে চলে এসেছে। আচ্ছা, আমরা একটু আর একটু কাজ দেখি। এখানে এই অবস্থায় থাক এটা। এবার আমরা এখানে লেখা শুরু করি, Bangladesh is my my country, full stop দিয়ে দিলাম। এখন যদি এটাকে আমরা এইভাবে সিলেক্ট করে দেই, দেখুন সঙ্গে সঙ্গে এইখানে ডিটেক্ট করেনি এই কারণে, কারণ আমি স্পেলিং এখানে ভুল করেছি। পুনরায় এটা সিলেক্ট করে দিলাম, দেখুন সঙ্গে সঙ্গে এখানে কিন্তু Translate হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।